নামো বুদ্ধায়া। আটাশ বুদ্ধ এবং অনাগত দশ বোধিসত্ত্বগণের উদ্দেশ্য আমরা বুদ্ধ পূজা দিয়ে বুদ্ধকে দান করেছি। এই যে দেখুন, অনেক সুন্দরভাবে এখানে বুদ্ধকে পূজা দেওয়া হয়েছে। আপনারা দেখুন, এখানে পৃথিবীতে হচ্ছে শ্রেষ্ঠ পূজা মধ্যে বুদ্ধ পূজা শ্রেষ্ঠ। এই যে দেখুন, আপনারা তো অনেকে জানেন না বুদ্ধকে কিভাবে পূজা দিতে হয়, এইভাবে পূজা দিবেন। কেউ যদি না জানেন তাহলে আমাদের কাছ থেকে শিখতে পারবেন, কারণ বুদ্ধকে পূজা দিতে হলে একটু সুন্দরভাবে দান করতে হয়, পূজা দিতে হয় এইভাবে। এই যে দেখুন, দেখতে অনেক সুন্দরভাবে আমরা বুদ্ধকে পূজা দিয়েছি।
Sa aina diri or.